গণতন্ত্র আর পৃথিবীর মধ্যে থাকবে না, থাকতে দেওয়া হবে না। দেশ কোথায় যাবে সেটা আমার দেখার বিষয় নাই। ডক্টর শফিকুর রহমান এবং কি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, এরা হলো কামলা, লেবার। লেবারদের অন্যায় বিরোধী করবেন আর আপনি চুপ করে বসে থাকবেন। একজন এটা কি বলা হয় বিদ্যুৎ অফিসের এই হারানার মধ্যে লাথি মারব, চুরের বাচ্চা চুর, আমার মোবাইল চুর, মোবাইল চোরা চুরেরা না। যে শেখ হাসিনার শত সহস্র সালাম পাইতেন, আজকে তারে লাথিরও দেওয়ার জায়গা পাওয়া যাচ্ছে না। বাজান কথা ঠিক কিনা? কাম একটাই স্বৈরাচারী করছেন। এই স্বৈরাচার এবং যত আছে পৃথিবীর মধ্যে তার অস্তিত্ব থাকবে না। এই গণতন্ত্র, গণতন্ত্র স্বৈরতন্ত্র, গণতন্ত্র মিথ্যাতন্ত্র, গণতন্ত্র ফেসিবাদী তন্ত্র, গণতন্ত্র ইহুদি খ্রিস্টানদের তন্ত্র মন্ত্র। এই ইহুদি খ্রিস্টানদের তন্ত্র মন্ত্র আবিষ্কার করছেন আব্রাহাম লিঙ্কন। আব্রাহাম লিঙ্কন বনাম আমেরিকা, ব্রিটেন, ব্রিটিশের কোনো আইন পৃথিবীর মধ্যে চলবে না, চলতে দেওয়া যাবে না। সেই জায়গার মধ্যে এক কমপ্লিট কোড অফ লাইফ, স্বয়ংসম্পূর্ণ ইসলামী আইন বাস্তবায়ন করতে হবে। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম চলবে একমাত্র আল্লাহ। সেই গণতন্ত্রের দ্বারা দিয়া আমার দেশের আলেম উলামা পীর মাশায়েখ নেতা কর্মী গাইবি মামলা পর্যন্তই হয়েছে। কবর ফাঁকা করা ইসলামী নীতিতে হারাম। আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। আল্লাহর পক্ষ থেকে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম চলবে একমাত্র আল্লাহ। কি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু আইয়া কুলালাহু কুন ফায়াকুন। তাহলে আল্লাহ পাক ইচ্ছা করেন ফায়াকুন হয়ে যায়, কোনো কারিগর লাগে না, সময় লাগে না।
হয়ে যায়, হয়ে যায়।
মেডিকারু আমার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। কি ইসলাম যখন ক্ষমতায় যাবে তখন আকিমুস সালাত ওয়াতুজ যাকাত। তা আমি বলছি আগে ক্ষমতায় যান, যাইবে মানে আপনার তো যাইবার দিবে না। এই যে দেশের যে বাও সেইভাবে না বাও। আমি আপনার কথার মধ্যে একমত নয়। আগে আকিমুস সালাত ওয়াতুজ যাকাত, নামাজ বাধ্যতামূলক। কোরআনে কারিম শিক্ষা করা ফরজ, বাধ্যতামূলক শিখিতে হবে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চাই করিতে হইবে। এটা হলো টার্গেট, টার্গেট বাজেট। এই আওয়ামী লীগ ঠিক করার জন্য একটা অ্যান্টিভাইরাস লাগবে। যেহেতু আওয়ামী লীগ একটা দল, আরেকটা দল গঠন করা হচ্ছে, এটা হলো অ্যান্টি যোদ্ধাদের বাতা বাতিল চাই।
বাজান, আমার দেশের ফয়ফলা মানে আমি ভালো করে বলতে পারি নাই, কুড়া বাতিল করতে যাই একেবারে স্বৈরাচারের একেবারে দফা 12টা বাজায় ছাড়ছে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কাফেরদের ফুৎকারে কোনো দিন কোনো অবস্থাতে কুরআনের আলো নিবানো সম্ভব হবে না, হতে দেওয়া যাবে না। এই জন্য ভাইজান, মুহাজ্জিন আলেম থাকা সত্ত্বে দেলোয়ার হোসেন সাঈদীর জানাজা পড়তে পারি নাই। এই জন্য বলছিলাম, আওয়ামী লীগের নেতাকর্মী যদি মারা যায়, মরে, তাহলে এদের জানাজা পড়তে পারবেন না। এরা হলো ইহুদি খ্রিস্টান, এরা হলো ভাইরাস। এই ভাইরাস মার্কা দল পৃথিবীর মধ্যে থাকতে পারবে না।